কোনো ভালো কথা শুনবো না।
স্বচ্ছ নেত্রী সতেরো স্বচ্ছ নেত্রী প্রকল্পের কাজ অবিলম্বে অতি সত্বর স্বচ্ছভাবে করতে হবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এসডব্লিউবি প্রজেক্টের নির্মাণ কাজে দুর্নীতির অভিযোগ সাগরদিঘীতে। ঘটনাটি ঘটে সাগরদিঘি ব্লকের কাবিলপুর পঞ্চায়েতের চর মথুরাপুর এলাকায়। নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণের কাজ করায় আজ বিকেল চারটা নাগাদ এলাকাবাসীরা সে কাজ বন্ধ করে দেয় এবং তাদের সঠিক দাবি কাজ হোক, যদি সঠিকভাবে কাজ না হয় তাহলে আমরা কাজ করতে দেব না। এই কাজটিতে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা টেন্ডার রয়েছে, কিন্তু সেখানে দশ লক্ষ টাকারও কাজ হচ্ছে না বলে জানান স্থানীয়রা।
অতি নিম্নমানের থেকে নিম্নতর এই কাজ করছে যে আমাদের কাবিলপুর অঞ্চলের জন জনগণ এটা মেনে নিতে পারছে না।
কাবিলপুরে তথা সাগরদিঘিতে দুর্নীতিমুক্ত প্রত্যেকটা কাজ হবে এবং সঠিকভাবে কাজ হবে, এটা সাধারণ মানুষের দাবি।